বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাগবের গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা উত্তম দাসের এককানি ফলন্ত কচি শশা বাগিচার রাতের আধারে কে বা কারা কেটে ধ্বংস করে দেয়। তাতে কয়েক লক্ষ টাকার ক্ষতির শিকার হন উত্তম দাস। একশো বিটে তিন হাজার দুশো গাছ ছিল বাগানে। সবেমাত্র ফলন শুরু হয়েছে, তাতে সহ্য হলো না সন্ত্রাসকারী এবং দুষ্কৃতীরা। শশা গাছ কাটা ধ্বংসলীলা দেখে এবং গাছের হাজারো কুড়ি ফলন দেখে অবস্থা দেখে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে অজ্ঞান হয়ে যায়। অর্পিতা দাস জানান, এত কষ্ট করে ছেলে মেয়েদের নিয়ে আমি ভোর চারটা থেকে রাত দশটা পর্যন্ত স্বামী সহ শশা বাগানটাতে পড়ে থাকি ছেলে মেয়েদের বাঁচার জন্য, পড়াশোনা করার জন্য। তিনি কান্নায় ভেঙে পড়েন, চোখে মুখে শুধু হতাশার ছাপ, দুঃখ কষ্ট, এখন পথে বসার মতো অবস্থা। তারপরও ভগবান যাতে বিচার করে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। এক লক্ষ টাকার উপরে খরচ করেছে শশা বাগিচা তৈরি করতে। তিনি মনে করেন পূর্বের শত্রুতার জেরে এরকম ঘটনা ঘটেছে। আগেও আমার রাবার বাগান কেটে দিয়েছে, বড় বড় পুকুরের মাছ মেরে দিয়েছে বীজ দিয়ে। ছেলে মেয়েদের নিয়ে কিভাবে বাঁচবে, কান্নায় ভেঙে পড়েন অর্পিতা দাস।
ওষুধ দিছে, রাবার গাছটি তিনবার করে কাটছে আমার।
পুষ্করিণীর মাছ নষ্ট করছে আপনার?
মাছটি নষ্ট করছে মুশকিল ওষুধ দিয়া গতবার। আমি কিচ্ছু কইছি না,
আপনি এটা কে বা কারা করছে এরকম?
আমি কইতে পারি না কেডা করছে।
এদিকে শত্রু তুমি করে মনে করতেছেন?
হ্যাঁ, সত্যি তো আমি কইরা ওই আমার সব শেষ কইরা দিছে, সব সব বনাশ কইরা দিছে, সব শেষ কইরা দিছে। আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারা কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু, আমার জিফুতারা লয়া রাখলো। আমি ভোরবেলা বান্দরে লাগে আই, আমি যদি যাইতাম আমার বেটাটা মাইরাতে রাখলো, আমার মাইরাতে রাখলো।
আপনার নাম?
আমার নাম অর্পিতা দাস।
আপনার সংসারে কে কে আছে, কজন লোক?
আমার সংসারে আমার বেটা আছে, আমার স্বামী আছে, আমার স্বামী আছে, আমার শাশুড়ি আছে, আমার তিন ছেলে মেয়ে আছে। একখানি
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার এক লাখ টাকা খরচ হয়েছে। আমি তো কামলা কুমলা লইয়া বাঁশ বুস লইয়া সব করছি, এক লাখ টাকাতে বিষ হয়েছে। আমি এক কালি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি আমি যে কাছে তারে যদি ধরে, আমি চাই যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি, আমার সিফুতারে পড়ামু কিতা, খাওয়ামু কিতা, আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া আমি কেমনে করতে করু? গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটির যত্ন করছি, কইরা আমার গাছটিরে কাইটা লাইছে। আমার গাছটি কাইটা কত লাখ টাকার মাল খালি গাছটি ধরা লইছে। আমি বান্দরে লাগে সকাল থেকে রাত পর্যন্ত বয়ে থাকি, আবুদ্দা দিলে লই আমার তিনটা আবুদ্দা আমি লইয়া বয়ে থাকি সকাল থেকে রাত পর্যন্ত আয়া যত্ন করি আমি, কইরা সে আমার এই গাছটি কাইটা লাইছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.